ছুটির দিনে গরম ভাতে চিকেন কষা খেতে খুবই ভালো লাগে। তবে এইভাবে একবার চিকেন কষার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, এর স্বাদ কিন্তু একেবারেই অন্যরকম হয় আর খেতেও ভীষণ ভালো হয়। প্রথমে একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল নিতে হবে। তার মধ্যে হাফ চামচের মতন লবণ ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটির মতন কুচনো পেঁয়াজ। এখানে আমি 4-5টা পেঁয়াজকে ঠিক এরকমই সরু করে কেটে রেখেছিলাম, সেই কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে কুচনো পেঁয়াজগুলোকে বেশ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর এই সময় দিয়ে দিতে হবে আদা রসুন বাটা। আমি বড় চামচের 2 চামচের মতন আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হাফ চামচের মতন হলুদ গুঁড়ো আর 1 চামচের মতন দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। তারপরে সমস্ত মশলাগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরেই কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলার থেকে তেল আলাদা হচ্ছে আর মশলাগুলো বেশ নরম হয়ে ভাজা ভাজা হচ্ছে। ফ্লেমটা এই সময় মিডিয়াম টু হাইতে করে প্রায় 5 থেকে 7 মিনিটের মতন মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এখন আমি আপনাদের 7-8 মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন মশলার থেকে তেল আলাদা হয়ে গেছে, তার মানে বুঝে নিতে হবে ভালো করে মশলা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 1 কিলোর মতন চিকেন। চিকেনটাকে আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সমস্ত চিকেনটা দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আরও আমি হাফ চামচের মতন লবণ দিয়ে দিলাম আর অল্প একটু চিনি দিতে হবে, মানে স্বাদ অনুযায়ী। তারপর সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার চিকেনে কোনো রকম জল দেওয়া যাবে না, ঠিক এইভাবে শুকনো করেই রান্না করতে হবে। এখন ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দিতে হবে আর চিকেনটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। ঢাকনা বন্ধ করে দিতে হবে আর ঢাকনা বন্ধ করে এইভাবে প্রায় 20 মিনিটের মতন রান্না করতে হবে। মাঝে মাঝে একবার ঢাকনাটা খুলে ভালো করে চিকেনগুলোকে উল্টে পাল্টে নিতে হবে, যাতে সমস্ত চিকেনগুলো ভালো করে সেদ্ধ হয় ও রান্না হয়। তাই এইভাবে মাঝে মাঝে একবার ঢাকনা খুলে উল্টে পাল্টে নিতে হবে। তারপরে একইভাবে ঢাকনাটা বন্ধ করতে হবে, আরও 15-20 মিনিটের মতন রান্না করে নিতে হবে। 10 মিনিট পরে এখন কিন্তু এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দেবো। আর এই আলুগুলো আগে থেকেই একটু বড় সাইজের কেটে রেখে ভালো করে ধুয়ে রেখেছিলাম, সমস্ত আলুগুলো দিয়ে দিতে হবে। আর 10 মিনিট পরেই কিন্তু দিতে হবে। তারপরে আরও 20 মিনিটের মতন রান্না করতে হবে, তাহলে আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এই সময় অল্প করে একটু আমি দিয়ে দিলাম, মানে সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা যদি শেষে দেওয়া হয় তাহলে কিন্তু গরম মশলার অতিরিক্ত গন্ধটা থেকে যায়, তাই এইভাবে কিছুটা রান্না শেষ হওয়ার আগেই দিয়ে দিতে হবে। তারপরে ভালো করে মিশিয়ে আরও 15-20 মিনিটের মতন রান্না করে নিচ্ছি। তারপরে দেখাচ্ছি ফ্লেমটা মিডিয়ামে করে দিচ্ছি, যাতে সমস্ত কিছু ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর এদিকে একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে অল্প করে একটু সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তারপর অল্প করে একটু গোটা জিরে দিতে হবে আর কয়েকটা গোটা শুকনো লঙ্কা দিতে হবে।
তারপরে গোটা জিরে ও শুকনো লঙ্কাগুলোকে হালকা লাল করে ভেজে নিতে হবে। যখন এগুলো ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিতে হবে অল্প করে একটু গোটা সর্ষে। আমি এখানে সাদা সর্ষে দিয়েছি, আপনারা চাইলে যে কোনো সর্ষে দিতে পারেন। তারপরে বেশ কয়েকটা কারি পাতাও দিতে হবে। তারপরে ফ্লেমটা লোতে রেখে এইভাবে কিন্তু বেশ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। 1 মিনিটের মতো নাড়াচাড়া করে ভেজে নিয়েছিলাম, ফ্লেমটা অফ করে এখন এক সাইডে রেখে দিতে হবে। ভাজাগুলোকে চিকেনের মধ্যে দিতে হবে। আর 20 মিনিটও হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন ভেজে রাখা কারি পাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা, সর্ষে সমস্ত কিছু দিয়ে দিতে হবে চিকেনের মধ্যে। তারপর সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে আরও 2-3 মিনিটের মতন রান্না করে নিতে হবে। তাহলে রেডি হয়ে যাবে দারুণ স্বাদের চিকেন কষা। এই নতুন পদ্ধতিতে একদিন হলেও বাড়িতে চিকেন কষার রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। এর স্বাদ কিন্তু একেবারেই আলাদা হয় আর খেতেও ভীষণ ভালো হয়। 3-4 মিনিটের মতন রান্না করে নিলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের এই নতুন ধরনের চিকেন কষা, যা খেতেও ভীষণ ভালো হয় আর বানানোও একেবারেই সহজ। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।